রুপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চালাচ্ছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ।
আবারও বেশ কিছু নতুন গরু সংগ্রহ করছেন দেখলাম, কতগুলো গরু নিয়ে আসছেন?
জি, গরু আছে পনেরো ষোলোটা, দেখাবো আপনার দুইটা দুইটা সিঙ্গেল দেখাবো, চারটার একটা প্যাকেজ দেখাবো।
আচ্ছা, অল্প কিছু গরু দেখাবেন। তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
ফার্মের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া, মির্জাপুর গ্রাম।
আচ্ছা, সরাসরি দর্শক ভাই আসলে আপনার ফার্মের যতগুলো গরু আছে দেখে শুনে যার যেটা পছন্দ নিতে পারবে, আর ভিডিওর গরুগুলো কেউ চাইলে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতে পারবে।
জি অবশ্যই।
তো আজকের তারিখটা হচ্ছে আপনার আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল।
জি
চলেন গরুগুলো। রুপম ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাইয়ের জাতমান দর্শকরা বিবেচনা করুক। এটা হচ্ছে আপনার কিন্তু মুন্ডি জাত, আপনার শিং নাই, এটা বর্ডার বর্ডার ক্রস একটা গরু।
আচ্ছা, শিং নাই, মুন্ডি, মুন্ডি মাথা।
তবে মাথার যে কানের যে ইয়েটা পাইছে, এটা আপনার হচ্ছে মাথাটা পাইছে আপনার গিরের
আচ্ছা, তো গরু দেখতে শুনতে বেশ সুন্দর আর পালার মতো একটা বাচ্চা।
পালার মতো বাচ্চা। দ্বিতীয়ত মনে করেন নাভি কম্বল এবং চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, হাইট লেন্থ গরুটা ভালো আছে। বিশেষ করে একদমই ব্যতিক্রমী ধরেন একটা গরু।
আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু, বয়সে কেমন আছে এটা?
এটা আপনার হয়তো আঠারো বিশ মাস, আপনার ইচ্ছা করে পঁচিশেও আসবে, ছাব্বিশ সালে করলে পরে এসব গরু ভাই বিগ বডির গরু হবে।
আঠারো বিশ মাস। হ্যাঁ,
আর যদি ইয়ের জন্য ব্রিডিং পারপাসের জন্য কিন্তু গরুগুলি আপনি নিতে পারেন।
ব্রিডিং পারপাসেও নিতে পারবে। তো কেমন দাম এটা?
যে এটা এক একবারে কিন্তু বর্ডার ক্রস। আমি দুইটা গরু দিয়ে ভাই জোড়া করছি, দুইটা গরু জোড়াই বলে দেবো।
তো এটা ছিল প্রথম।
জি,
পাশের দ্বিতীয় নাম্বার, এটা আবার সাদার মধ্যে আসান।
এটাও ধরেন আনকমনের মধ্যেই পড়ে, কারণ গির দেখছেন লালের মধ্যে কিন্তু অ্যাভেলেবল গির পাওয়া যায়, কিন্তু সাদা কিন্তু খুব রেয়ার।
হ্যাঁ, এই কালারের গেটটা একটু কমই পাওয়া যায়,
গরুটা আপনার চারটা পা দেখেন একবারে মোটা মোটা, স্টেজ সোরা, ঘোড়ার পায়ের মতো খুরগুলি গোল আকার আছে, স্টেজ সোজা আছে, কান মাথা উল্টানো। বিশেষ করে কাল হাইটও ভালো আছে, গ্রোথও ভালো, গরু নাভি কম্বলও যথেষ্ট আছে।
হাইটে ভালো আছে। আচ্ছা,
এটা খামার উপযোগী গরু ভাই, এটাও বর্ডার ক্রস গরু, খানা দানাও ভালো আছে, বেশ মানে রুচিও ভালো এবং গ্রোথটাও খুব ভালো আছে।
খামার উপযোগী গরু। আচ্ছা, আজকের প্রোগ্রামের দুই নাম্বার, এই এক এবং দুই জোড়ায় কেমন দাম?
দুইটা গরু আমি জোড়া করছি ভাই, প্যাকেজের দাম রাখছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা,
দুই লক্ষ পঁচাশি, দরদাম করে বিক্রি করবেন।
সীমিত আকারে দরদামে বিক্রি হবে ভাই।
তো সাইড করে দেন। রুপম ভাই এই পাশে আরো এক জোড়া গরু নিয়ে আসছেন, এই জোড়া আবার একটু বড় বড়। এই জোড়ার শুরুতেই যেটা আছে নাভি কম্বলে বেশ ঝোলানো, কি জাত মানে গরু এটা?
এটাও আপনার ইন্ডিয়ান একটা শাহিওয়াল, বডি অনেক ভাঙা ছিল গরু, ধরেন আমি রেস্ট দিয়ে ভিডিও দিছি, অনেক পরিবর্তন হচ্ছে।
খুব পরিবর্তন হচ্ছে।
আমি একে কৃমিনাশক এবং ভ্যাকসিন করে দিছি।
আচ্ছা, এখন দ্রুত খাবার দিলে দ্রুত গায়ে মাংস লাগবে,
জি, গরুটার জাত মানে খুবই ভালো, হাইট লেন্থে ভালো, ডবল বডির একটা শাহিওয়াল গরুর মধ্যে থাকা যা থাকার দরকার সবই আছে। দেখেন এত বড় একটা গরু এখনো কিন্তু দাঁত ভাঙে নাই, আপনার দাঁতটা ফাঁস হয়েছে, যে কোনো সময় পড়ে যাবে।
এখনো দাঁতেই ভাঙে নাই। তো এটা আজকের প্রোগ্রামের তিন নাম্বার। দাম রাখছেন কেমন?
এই দুইটা গরু আমি জোড়াই বলে দেবো ভাই।
তিন এবং চার আবারও একটা জোড়া করছেন।
জি জি,
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটার মতোই দেখতে, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা গরুটা দেখেন আপনার একটা শাহিওয়াল জাতের গরু, ডবল বডি, নাভি কম্বলে যথেষ্ট, বিশেষ করে দেখেন কুশটা অনেক খাড়া এবং মনে করেন যে কুশটা খুবই সুন্দর।
শাহিওয়াল জাতের গরু,
সামনের দিকে একটু, জি, সামনের সাইডটা একটু কালো আসছে, আর দুই দাঁত ভাঙি উঠছে।
খুবই সুন্দর, সময় দিলে আরো সুন্দর হবে। আচ্ছা, দুই দাঁত ভেঙে আবার উঠতেছে।
জি,
তো এটা আজকের প্রোগ্রামের চার নাম্বার। এই তিন এবং চার জোড়ায় কেমন দাম রাখছেন?
এটা দুইটা আমি দাম নির্ধারণ করেছি তিন লক্ষ দশ হাজার টাকা
তিন লক্ষ দশ, দরদাম করে বিক্রি করবেন।
ভাই, সীমিত আকার, কারণ দুইটা গরু দেখেন ওজন আপনার সাড়ে পাঁচ মণ করে ওজনই আছে এক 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 একটার, যেহেতু বাজারটা কমের জন্য কিন্তু কমই চাইলাম।
মাংসই আছে, হ্যাঁ, কম কম বাজারে কিনা কমেই বিক্রি।
জি জি,
তো সাইড করে দেন, পরে এগুলো দেন। রুপম ভাই এই পাশে লট আকারে বেশ কিছু গরু নিয়ে আসছেন। লটের প্রথমে যে গরুটা আছে বেশ সুন্দর একটা গরু, কি জাত মানের গরু এটা?
এটা আপনার জাত মানে শাহিওয়াল।
শাহিওয়াল,
জি, পঁচিশ সাল কোরবানি উপযুক্ত একটা গরু, খামার উপযোগী একটা গরু।
পঁচিশ সাল কোরবানি উপযুক্ত একটা গরু, খামার উপযোগী।
জি,
আচ্ছা, নাভি কম্বলে বেশ ঝুলানো, আজ
নাভি কম্বল, কালার, বডি টাক্সার সব অল স্কোয়ার আছে ভাই। গরুগুলি আসলে খামার উপযোগী মানেই গরুগুলি দিয়ে প্রফিট করার মতো গরু ভাই।
ব্যবসা করার মতো গরু।
জি,
তো এইটা হচ্ছে চারটা লটের প্রথম গরু। দাঁতে ভাঙছে কি?
না দাঁতটা নড়েছে, আপনার যে কোনো সময় পড়বে গরু।
আচ্ছা, তো এটার বডিতে মাংস কতটুকু হতে পারে?
সাড়ে চার মণ।
তো দাম রাখছেন কেমন?
এটা ভাই আমি চারটার প্যাকেজ করছি।
চারটার প্যাকেজ। তো এটা ছিল প্রথম।
জি,
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এই গরুটা আপনার জাত মানে শাহিওয়াল।
জাত মানে শাহিওয়াল, হ্যাঁ,
জি, হাইট লেন্থে খুবই ভালো, কুচটা দেখেন অনেকটা খাড়া আছে, বডি টাক্সারও আসলে এটা খামার উপযোগী গরু ভাই।
খামার উপযোগী গরু,
এটা ছয় মাস প্রজেক্টের জন্য নিতে পারে, তিন মাস প্রজেক্টের জন্য নিতে পারে, কোরবানির জন্য নিতে পারে। কারণ এবার এবারদের বাজার দরে যে পরিস্থিতি হবে ভাই, বড় গরু কিন্তু মার্কেটে চলবে না, এই ধরনের গরুগুলো দিয়ে খামার সাজাইতে হবে।
লালন পালন সেটি। তো এটা হচ্ছে আপনার চারটার লটের দ্বিতীয় নাম্বার।
জি
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার পাকড়া প্রিন্টের।
জি, এটা আপনাকে রাথি শাহিওয়াল বলে, কেউ আপনার পাকড়া শাহিওয়াল বলে। এই গরুগুলি ভাই আসলে কোরবানিতে খুব ভালো ডিমান্ডে কিন্তু বিক্রি হয়।
আচ্ছা,
আমি চারটা গরু প্যাকেজ করছি, প্যাকেজে আমি লাস্টের দাম বলে দেবো ভাই।
তো এটা ছিল তিন নাম্বার পাকড়া প্রিন্টের একটা গরু। বয়স কেমন?
আঠারো বিশ মাস।
আঠারো বিশ মাস।
জি,
তো এটা ছিল তিন নাম্বার। চার নাম্বার বেশ নাদুস নাদুস দেখতে একটা গরু নিয়ে আসছেন, এইটা
এটা ভাই আপনার হান্ড্রেড শাহিওয়াল, নাভি কম্বলে যথেষ্ট, বডি দেখেন ডবল বডির, গ্রোথও সুন্দর, পাগুলি মোটা মোটা আছে।
গায়ে প্রচুর জায়গা আছে ভাই, যেহেতু এখনো দাঁতে আসে নাই, এক দুই মাসের মধ্যে হয়তো দাঁত হবে বা এক মাস নাও যাইতে পারে, দাঁত আপনার ফাঁস হয়েছে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চারটার প্যাকেজের চার নাম্বার। এই চারটা দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন গড় এভারেজ এক লক্ষ বাইশ, দরদাম করে বিক্রি করবেন, মাংসের দামেই হয়ে যাবে।
এটা এক লক্ষ বাইশ হাজার টাকা, সীমিত আকারে দরদাম হবে ভাই, চলে। জি,
আচ্ছা, ফার্মের ঠিকানা আরো একবার একটু বলেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Mahim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া মির্জাপুর গ্রাম।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।